নো হাঙ্গি শান্তি ঠিক সোজা সোজা গণবোট আগেতে অসুবিধা কি সোজা আঙ্গুলে যদি গিলাতে আঙ্গুল পাকা করব ঠিক আমাদের লাগবেই ঠিক দুই নম্বর কথা সময় খেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ গণভোট নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো কাফন করবেন সময় নতুন ভাবে বের হবে যা বুঝেতে চাই বুঝে নিন নি পানি সোজা সোজা গণভোট আগে আমরা আশা করেছিলাম জুলাই রক্তই হবে বাংলায় তলার শেষ রক্ত আমরা আশা করেছিলাম জুলাই আগস্টে শাহাদাত হবে মানুষের অধিকার আদায়ের জন্য শাহাদাত আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে রাজপথে প্রয়োজন হবে না কিন্তু দুর্ভাগ্য অল্প সময়ের ব্যবধানে আমাদের কাাবারে রাজপথে আসতে হয়েছে স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই-কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুডি হোক বা গরমের আরাম আমরা আছি আপনার পাশে পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট আমরা রাজপথে এসেছি কয়েকজনে আবার রক্ত দেব কয়েকজনে আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে এবং জুলাই সনাজ বাংলার মাটিতে জয় দেওয়া হয়েছে সেই সেইটাই আইনি ভিত্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনসাল আপনারা চালাকি শুরু করেছেন সেটাতে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারের কাছাকাছি চলে আসছেন আপনাদের কি আমরা বুঝি আপনারা চালাকি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করব ইনশাআল্লাহ আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলনে সোজা প্রজাঙ্গুলো যদি না উঠে আঙ্গুল বাঁকা করব আমাদের লাগবে দুই নম্বর কথা সময় ক্ষেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো ক্ষেপণ করবেন সময় নতুন ভাবে বের হবে যা বুঝেছে সাই বুঝিনি সোজা গণভোট আগে দেন অসুবিধা কি